হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ টিপস ইন বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে দৈনন্দিন জীবনের দশটি শারীরিক কৌশল। এক, অনেক সময় গলার ভিতরে এমন জায়গায় হঠাৎ চুলকুনি শুরু হয় যে কি করব না করব দিশেহারা হয়ে যাওয়া পড়ে। ওই জায়গাটি চুলকে নেওয়ার কোনো উপায় থাকে না। কিছু সময় কানে টান দিয়ে ধরে রাখুন, দেখবেন চুলকানি উধাও হয়ে গিয়েছে। দুই, অনেক শব্দের মধ্যে বা ফোনে কথা স্পষ্ট শুনতে পারছেন না, কথা শোনার জন্য ডান কান ব্যবহার করুন। দ্রুত কথা শোনার জন্য ডান কান খুব ভালো কাজ করে, আর বাম কান গান শোনার জন্য উত্তম। তিন, বড় কাজটি সারবেন কিন্তু আশেপাশে কোনো টয়লেট নেই। আপনার ভালোবাসার মানুষের কথা ভাবুন, মস্তিষ্ক আপনাকে চাপ ধরে রাখতে সাহায্য করবে। চার, পরের বার ডাক্তার যখন আপনার শরীরে সুই ফুটোবে তখন একটি হালকা কাশি দিন, দেখবেন ব্যথা কম লাগবে। পাঁচ, বন্ধ নাক পরিষ্কার বা সাইনাসের চাপ থেকে মুক্তি পেতে মুখের ভেতরের তালুতে জিহ্বা চেপে ধরুন, এরপর দুই ভ্রুর মাঝখানে বিশ সেকেন্ড চেপে ধরুন। এভাবে কয়েকবার করুন, দেখবেন আপনার সমস্যা দূর হয়ে গিয়েছে। ছয়, রাতে অনেক খেয়ে ফেলেছেন এবং খাবার গলা দিয়ে উঠে আসছে, কি করবেন? এখন কিন্তু ঘুমোতেও হবে। বাম কাত হয়ে শুয়ে পড়ুন, অস্বস্তি দূর হবে। সাত, কোনো কিছুর ভয়ে বিচলিত, বুক ধকধক করছে, বুড়ো আঙ্গুল নাড়তে থাকুন এবং নাক দিয়ে পেট ভরে শ্বাস নিন এবং মুখ দিয়ে ছাড়ুন, স্বাভাবিক হয়ে যাবেন। আট, দাঁত ব্যথা, এক টুকরো বরফ হাতের বৃদ্ধাঙ্গুল এবং তর্জনীর মাঝামাঝি নিয়ে হাতের তালুতে বসান, দেখুন তো ব্যথা কমল কিনা। নয়, কোনো কারণে চোখের সামনে পুরো পৃথিবী ঘুরছে, কোনো শক্ত জায়গা কোনো শক্ত জায়গা বা জিনিসে কানসহ মাথা চেপে ধরুন, পৃথিবী ঘোরা বন্ধ হয়ে যাবে। দশ, নাক ফেটে রক্ত পড়ছে, একটুখানি তুলা নাকের নিচ বরাবর যে দাঁত আছে তার মাড়ির উপরে বসান এবং এবার তুলাটি জোরে চেপে ধরুন, রক্তপাত বন্ধ। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। হেলথ নিয়ে আরও চমৎকার সব টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।